টিবিএস ইনসাইট অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা আলোচনা করব সরকারের বৈদেশিক সহযোগিতা নেওয়ার আগ্রহের আগ্রহ নিয়ে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে দেখা গেছে যে Bangladesh ব্যাংকের গভর্নর, অর্থনৈতিক উপদেষ্টা, অর্থ উপদেষ্টা তারা বলছেন যে তারা আন্তর্জাতিক যে সমস্ত ঋণদানকারী প্রতিষ্ঠান রয়েছে তাদের কাছ থেকে কিছু ঋণ বা অন্যান্য সহযোগিতা চাচ্ছে। কি ধরনের ঋণ চাচ্ছে, কার কাছ থেকে কি পরিমাণ ঋণ চাচ্ছে, কেন এই ঋণ চাচ্ছে, এইসব নিয়ে টিবিএসে আজ একটি লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন টিবিএসের বিশেষ প্রতিনিধি আবুল কাশেম। আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনব। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার আজকের যে নিউজ, আপনি বলছেন যে সরকার বিশ্বব্যাংক, এডিবি, আইএমএফ, জাইকা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ চাচ্ছে। সরকার আসলে এই সময়ে ঋণ কেন চাচ্ছে বা এই সমস্ত অর্থ দিয়ে সরকার কি করার পরিকল্পনা করছে যদি ঋণগুলো পায়?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে গত সরকার মানে শেখ হাসিনার সরকারের সময় যে রিজার্ভ সংকটটা ছিল এবং এই রিজার্ভ সংকট মোকাবেলার জন্য সরকারি অনেক ইম্পোর্টের পেমেন্ট কিন্তু ডিউ রয়ে গেছে। যেমন আপনার বিদ্যুৎ উপদেষ্টা, বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা বলছেন যে তাদের two point two billion dollar import bill বকেয়া আছে। তারপরে হচ্ছে ফার্টিলাইজার বকেয়া আছে, সরকারের অনেক সংস্থার আমদানি ব্যয় বকেয়া আছে এবং আমাদের রিজার্ভ পরিস্থিতিও এখন খুব খারাপ। এবং আপনি এটাও জানেন যে এই বকেয়া থাকার কারণে যেমন আমরা বিসিআইসি থেকে বা কৃষি মন্ত্রণালয় থেকে যে চিঠিতে আমরা দেখছি যে তারা উপদেষ্টাকে লিখছে, অর্থ উপদেষ্টাকে, যে বকেয়া থাকার কারণে হচ্ছে আপনার বিদেশি সরবরাহকারীরা এখন আর Bangladesh এর কাছে সার রপ্তানি করতে চাচ্ছে না। একই অবস্থা কিন্তু মাঝে মধ্যে আমরা শুনি যে জ্বালানি তেল এবং গ্যাসের ক্ষেত্রেও এই অবস্থা হয়। এবং আমরা দেখছি যে ইন্ডিয়া থেকে যে আমরা যে বিদ্যুৎ আমদানি করি, বিশেষ করে আদানি থেকে, তারাও কিন্তু পেমেন্টের অভাবে হচ্ছে বিদ্যুৎ আমাদের ঠিকমতো সরবরাহ করছিল না বা করবে না, এরকম বিভিন্ন আলোচনা। ফলে এই ইন্টারিম গভর্নমেন্টের উপরে একটা বড় প্রেশার হলো যে আগে সরকারের সময় যেসব আমদানি বিল বকেয়া আছে সেগুলি হচ্ছে পরিশোধ করতে হবে। আপনি বিল তো অনন্তকাল বকেয়া রেখে যাওয়া যাবে না, তো সেই বিলগুলি পরিশোধ করতে হবে। একই সঙ্গে হচ্ছে আপনার রিজার্ভটাকেও একটু স্বস্তিদায়ক পর্যায়ে নিয়ে যাওয়া। তো এটার জন্য সরকারের এখন হচ্ছে ডলার প্রয়োজন এবং সেই কারণেই যেখানে যার কাছে সুযোগ আসছে তারা হচ্ছে আমাদের অর্থ উপদেষ্টা বলেন বা অন্যান্য উপদেষ্টা বলেন, এমনকি হচ্ছে আমাদের যিনি এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার সাথেও যখন হচ্ছে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডররা দেখা করতে যাচ্ছেন, সব জায়গায় কিন্তু এক ধরনের সহায়তা তাদের কাছে চাওয়া হচ্ছে। এবং এই সহায়তার বড় অংশই হচ্ছে আপনার বাজেট সাপোর্ট। বাজেট সাপোর্ট হচ্ছে যে সে সরকার ঋণ নিয়ে এই টাকাটা যে কোনো পারপাস, এনি পারপাস সে খরচ করতে পারে।
আর সরকার আরেক ধরনের ঋণ নেয় যেটা হচ্ছে প্রজেক্ট সাপোর্ট। প্রজেক্ট সাপোর্ট হচ্ছে পার্টিকুলার একটা প্রজেক্টের জন্য ঋণ নেওয়া হয় এবং ওই প্রজেক্টে এটা খরচ করতে খরচ করতে হয়। সরকার এই মুহূর্তে বাজেট সাপোর্ট পাওয়ার জন্য বেশ গুরুত্ব দিচ্ছে।
এই এই প্রতিষ্ঠানগুলোর কাছে মোট কি পরিমাণ টাকা চাওয়া হচ্ছে বা সেখানে বাজেট সাপোর্টের পরিমাণ কতটা?
আমরা আমরা এখানে যেটা জানতে পারছি যে ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির কাছে হচ্ছে ওয়ান বিলিয়ন ডলার করে টু বিলিয়ন ডলার যেটা বাজেট সাপোর্ট চাওয়া হয়েছে, এটা মূলত হচ্ছে বিদ্যুৎ এবং জ্বালানি খাতের বকেয়া আমদানি মূল্য পরিশোধ করার জন্য, এবং ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে এক বিলিয়ন ডলার দেওয়ার জন্য মৌখিকভাবে অলরেডি সরকারের সাথে সম্মত হয়েছে আলোচনায়, এবং ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আগামী সপ্তাহে Bangladesh এ আসার কথা হয়ে কথা রয়েছে। ওই সময় হচ্ছে এই ঋণ নিয়ে হচ্ছে ফর্মাল আলোচনাটা হবে। এবং এক্ষেত্রে যেটা কন্ডিশন থাকবে, যেটা আইএমএফ এর কন্ডিশন ছিল যে গ্যাস এবং বিদ্যুতে যে ভর্তুকি সেটা হচ্ছে উইথড্র করা, ওয়ার্ল্ড ব্যাংকের দিক থেকেও একই ধরনের হচ্ছে শর্ত থাকতে পারে। এবং আরেকটা যেটা শুনছি যে আপনার পাওয়ার সেক্টর একটা মাস্টার প্ল্যান সরকার আগে একবার করছিল এবং এখন নতুন করে একটা মাস্টার প্ল্যান হওয়ার কথা রয়েছে, সেটা দ্রুত হচ্ছে সম্পন্ন করা, এরকম একটা কন্ডিশন থাকবে। এডিবি আমরা শুনছি যে এক বিলিয়ন ডলার দেওয়ার ব্যাপারে এডিবির দিক থেকেও পজিটিভ একটা ই পাওয়া গেছে, সম্মতি পাওয়া গেছে, এবং এখন হচ্ছে অর্থ মন্ত্রণালয় এগুলির হচ্ছে ফর্মাল প্রপোজাল রেডি করছে। আমি আমাদের রিপোর্টে আরেকটা জিনিস আছে যে আপনি জানেন যে অর্থ উপদেষ্টার সাথে জাপানের অ্যাম্বাসেডর দেখা করেছিলেন এবং ওই মিটিংয়ের পরে অর্থ উপদেষ্টা নিজেই আমাদের সাংবাদিকদের বলছিলেন যে জাপানের কাছে হচ্ছে বাজেট সহায়তা চাওয়া হয়েছে এবং জাপান ইতিবাচক মতামত দিছে। তো জাপান কিন্তু Bangladesh এ সাধারণত এর আগে বাজেট সাপোর্ট খুব একটা দেয়নি, তারা মূলত প্রজেক্টে ঋণ দিয়ে থাকে। তো অর্থ মন্ত্রণালয় থেকে আমরা যেটা জানছি যে জাপানের কাছ থেকে টু পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের ঋণ পাওয়ার একটা উইশ লিস্ট তৈরি করা হয়েছে। এখান এখন এর মধ্যে কিছু অংশ বাজেট সাপোর্ট, কিছু হয়তো হলো প্রজেক্ট সাপোর্ট হিসেবে থাকবে। আর আপনি জানেন যে এটা আমাদের গভর্নর মহোদয় তিনি একটা বিদেশি গণমাধ্যমে ইন্টারভিউতে বলছেন যে আইএমএফ এর কাছে আরও অতিরিক্ত তিন বিলিয়ন ডলার ঋণ নেওয়া হবে এবং গত বৃহস্পতিবার আইএমএফ এর সাথে আমাদের অর্থ উপদেষ্টার একটা অনলাইনে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে অর্থ উপদেষ্টা এই বাজেট মানে আরও নতুন করে ঋণ চেয়েছেন আইএমএফ এর কাছে এবং আইএমএফ মোটামুটি তারা এসিওর করছে যে তারা বিষয়টা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে।
তিন বিলিয়ন ডলার।
এবং আমাদের অর্থ মন্ত্রণালয় মনে করছে যে আইএমএফ এর কাছ থেকে Bangladesh আরও খুব সহজেই তিন বিলিয়ন ডলার পেতে পারে, কারণ Bangladesh এর ইকোনমি কিন্তু হচ্ছে পাকিস্তানের ইকোনমির চেয়েও এই মুহূর্তে অনেক স্ট্রং এবং পাকিস্তান কিন্তু আইএমএফ থেকে সেভেন বিলিয়ন ডলারের বেল আউট পেয়েছে। ফলে Bangladesh যেখানে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন পেয়েছে, তো সেখানে আরও তিন বিলিয়ন Bangladesh খুব সহজেই পেতে পারে।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে ধরেন আগের সরকার কিছু ঋণ রেখে গেছে, এই সরকার নতুন করে ঋণ করে সেই ঋণ পরিশোধ করছে। ঋণ বলতে এলসি বা মানে বিদ্যুৎ বা সার অথবা গ্যাসের বকেয়া পাওনা পরিশোধ।
আমরা আগে থেকেই অর্থনীতিবিদদের কাছ থেকে সমালোচনা শুনে এসেছি যে ঋণ করে ঋণ পরিশোধ করা একটা ঝুঁকি। এই সরকারের কাছে কি আসলে অন্য কোনো বিকল্প ছিল ঋণ করে ঋণ পরিশোধ করা বা অর্থনীতিকে একটু চাঙ্গা করার চেষ্টা করার বাইরে গিয়ে আর কিছু?
না, এখানে আপনার হচ্ছে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো যে দেশে ষোলো সাড়ে ষোলো বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং সেই রিজিমটা চেঞ্জ হয়েছে। ফলে আপনার হচ্ছে এই রিজিমটা চেঞ্জ হয়েছে কিন্তু আপনার একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচনের মাধ্যম মাধ্যমে না, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে। ফলে আপনার বিজনেস কনফিডেন্সটা এখন খুবই পুয়ার। আমাদের দেশের ব্যবসায়ী যারা যারা হচ্ছে গত ষোলো বছর সুযোগ সুবিধা পেয়েছে, তারা তারা যেমন হচ্ছে একটা বড় ধরনের টেনশনের মধ্যে আছে, তাদের এক ধরনের টেনশন। আবার যারা হচ্ছে এই সময়ে ব্যাংক জালিয়াতি বা বিভিন্নভাবে হচ্ছে টাকা পয়সা নিয়ে অবৈধ উপায়ে টাকা উপার্জন করে হচ্ছে যে ইন্ডাস্ট্রি করছে, তারা এখন এক ধরনের আত্মগোপনে আছে, কেউ কেউ মামলার আসামি হচ্ছে, অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে এটা। আর সাধারণ ব্যবসায়ী যারা যারা তারাও কিন্তু এই মুহূর্তে নতুন করে ইনভেস্টমেন্টে যাবে না, কারণ সামনে কি হবে, ইলেকশন কবে হবে এবং ইলেকশনের পরে কোন ধরনের সরকার আসবে কি আসবে না, এ নিয়ে তাদের মধ্যে একটা কনফিডেন্সের ঘাটতি আছে। এবং কোনো একটা দেশে যখন এরকম রাজনৈতিক অনিশ্চয়তা থাকে তখন কিন্তু হচ্ছে আপনার বিদেশি ইনভেস্টমেন্টও খুব একটা আসে না। প্লাস হলো যে এই সরকার কিন্তু একটা বলছে যে যেসব প্রজেক্টের কার্যক্রম এখনও শুরু হয় নাই এগুলি তারা হচ্ছে রিভিউ করবে। তো তার মানে হচ্ছে যে আপনার প্রজেক্ট লোনও কিন্তু সামনে কমে যাবে। আপনার কথার কথা যে আমি যদি এক্সাম্পল হিসেবে বলি যে চাইনিজ ফান্ডে হয়তো পঞ্চাশটা প্রজেক্ট পাইপলাইনে আছে, সেগুলির সাথে গত সরকারের চুক্তি হয়েছিল, কাজ শুরু হয় নাই। এখন যদি সরকার এই সরকার মনে করে যে সেগুলি যাচাই বাছাই করে মনে করলো যে এর মধ্যে তিরিশটা প্রজেক্টের আমার দরকার নাই, বাকি যে বিশটা প্রজেক্ট আছে সেখানে যে প্রজেক্ট কস্ট আছে সেটা সেটা তারা হয়তো আরও কাটছাট করে নিয়ে আসলো, ফলে হচ্ছে আপনার প্রজেক্ট সাপোর্টও বিলম্বিত হবে। মানে মোদ্দা কথা হচ্ছে যে ইকোনমি, আমার ডোমেস্টিক ইকোনমি যে গতিতে চলছিল সেই গতিটা কিন্তু সামনে থাকছে না, মানে অলরেডি একটা গতি কমে গেছে।
থাকছে না।
এবং অর্থ উপদেষ্টা বারবার বলছেন যে তার কিন্তু প্রধান চ্যালেঞ্জ হচ্ছে ইকোনমিটাকে হচ্ছে সচল করা, এবং সেটা আসলে সচল হইতে কতদিন লাগবে সেটা একটা বিরাট বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে এই সরকারের অন্যতম একটা এজেন্ডা হচ্ছে ইনফ্লেশন কন্ট্রোল। এখন ইনফ্লেশন কন্ট্রোল হলে আপনি জানেন যে বর্তমান যিনি গভর্নর, তিনি গভর্নর হওয়ার আগে বারবার হচ্ছে ডলারের রেট বাজারের উপর ছেড়ে দেওয়ার পক্ষে বলছেন এবং ঋণের সুদহার আরও বাড়াইতে বলছেন।
হুম
তো এই দুটা যদি করে এবং ডলারের রেট যদি হচ্ছে বাজারের উপর ছেড়ে দেয়, তো তাহলে হচ্ছে তো আপনার টাকার আরও অবমূল্যায়ন হলে আমদানি পণ্যের তো দাম আরও অনেক বাড়বে।
হুম।
তো তাহলে এটা যদি সে হচ্ছে থামাইতে চায় তাহলে তার রিজার্ভ বিল্ড আপ করতে হবে এবং রিজার্ভ বিল্ড আপ করার জন্য একটাই উপায়, সেটা হলো বাজেট সাপোর্ট আনা। না হলে হচ্ছে যে সরকারের সামনেও কিন্তু আসলে আর উপায় নেই। তো এবং সেটা যদি না করতে পারে, মানে যদি সে রিজার্ভটা বিল্ড আপ করতে না পারে, টাকার ভ্যালুটা যদি ধরে রাখতে না পারে, তাহলে আসলে ইনফ্লেশন কিন্তু কন্ট্রোল এই সরকার করতে পারবে না। ফলে সেটাও হচ্ছে এই এত বেশি ঋণ নেওয়ার পিছনে এটাও একটা কারণ।
কারণ।
এরপরে হচ্ছে আপনার পলিটিক্যাল কিছু বিষয় আছে যে আওয়ামী লীগের সময় হচ্ছে Banking খাতে, আর্থিক খাতে অনেক অনিয়ম দুর্নীতি হয়েছে, সেটা ধরুন সাধারণ মানুষ জানে বা এই বর্তমান সরকারের উপদেষ্টারা বা দায়িত্বশীলরাও বলছেন, বিরোধী দলগুলিও তখন বলছে। কিন্তু এই সরকার এই সরকার যদি হচ্ছে তার মেয়াদে আমার Banking খাত, আর্থিক খাতকে হলে শক্তি আগের চেয়ে বেটার অবস্থায় রেখে যেতে না পারে, তাহলে আসলে এই সরকারের কৃতিত্ব কী, তাহলে এই সরকার কতটুকু করলো? এই ধরনের একটা চ্যালেঞ্জ কিন্তু তাদের নিজেদের মধ্যে আছে যে তাদেরকে হচ্ছে আরও বেটার পজিশনে রেখে যেতে হবে তার মেয়াদের মধ্যে। ফলে এই সব দিক মিলে হচ্ছে সরকার চেষ্টা করছে যে আর অর্থনৈতিকভাবে যদি হচ্ছে মানুষকে একটু স্বস্তি দেওয়া যায় তাহলেই হচ্ছে আপনার ম্যাস পিপলের একটা সমর্থন কিন্তু এই সরকারের উপরে আসবে এবং সরকার সেটাও তো আশা করে, প্রত্যেকটা সরকারই আশা করে যে জনগণ তার রিজিমটাকে হচ্ছে একটু পজিটিভলি দেখুক।
ধন্যবাদ আবুল কাশেম। আমরা এতক্ষণ ধরে শুনছিলাম আমাদের ঋণ নেওয়া এবং তার ইম্প্যাক্ট কী হতে পারে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।